দম ছাড়িনি, যা সব কাতলা উঠছে।
কাতলা কাট। এইটা মাছটা খাওয়ার জন্য কাটা আছে ভাই।
হ্যাঁ, মাত্র দুই লোক।
মাত্র দুই লোক,
কজন মানুষ? চারজন মানুষ।
চারজন মানুষ। আর মাছটার ওজন কয় কিলো হবে ভাই?
এ আছে 12-14 কিলো।
1200 কিলো আছে। দেখতে পারেন বন্ধুরা আপনারা, এত বড় কাতলা মাছটা মাত্র চারজনে খাওয়া হবে। এখন এটা হচ্ছে কাটা। মাছটার সাইজ দেখেন কত বড়।
তাদের খেতে পারবো, খাবো খাবো, একটু ভালো
<laughs>
এই যে নতুন মোবাইল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দারু দিয়ে খাবো, ফ্রাই করে খাবো।
একটা বাজে খাবো, তো দারু দিয়ে খাবো।
কি করে খাবি তা ক, বন্ধুগণ শুনুক।
আরে এই মাছটা চারজন মানুষ কি করে খাবো দাদা জানেন? এই মাছটা দারু দিয়ে খাওয়া হবে, ফ্রাই করে,
আর
সেরপরে সবজি বানানো হবে, দু পিস ভাজা হবে, দু পিস রসা হবে।
মানে নানান রকম তরকারি আর কি আইটেম হবে।
হ্যাঁ,
মাছটা বেঁধে গেছে বসিতে,
এই মাছটা বসিতেই পাইলাম, আধা ঘন্টা লাগলো উঠতে।
বিশাল আকারের কাতলা। হ্যাঁ, কাতলা একেবারে তাকড়া।
হ্যাঁ, কাতলাই কাতলা।
এরকম এত বড় কাতলা কোনদিন বসতে বাজেনি, উঠাতে গাড়ি ফাটে গেছে, গেছে।
তো বন্ধুরা মাছটাকে এখন আমরা কাটা, আর বিয়াই দেখতে পারেন কাটতে আসে কাটতে আসে একেবারে। আর এটাকে আমরা চারজনে আর কি কাটে কুটে ফ্রাই ফ্রাই করে খাওয়া হবে। দারু সারু খাবে, আমি তো খাই না দারু সারু, এনারাই খাবে, বড় মানুষ, আমি হলো ছোট মানুষ। দেখেন কোন সিস্টেমে আষ্টগুলো উঠেছে এতে। দেখুন দাঁড়ানোর স্টাইল দেখো মাছটারও। এই তো ওসব নাকি একটু আর কাছে বন্ধু দেখে নিক, সাইজটা দেখে নিক বন্ধুরা। এই তো দেখেন জলে নিয়ে আসে ধুতে। আর আমি ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করছি। হ্যাঁ এই তো, এই দেখেন সাইজ দেখেন বন্ধুরা মাছটার।
হ্যাঁ, 10 টাকা শিক্ষা সব।
10টা শিক্ষা, হ্যাঁ আসতে তো না, 10টা শিক্ষা।
আষ্টটা কমপ্লিট, এখন হবে পিস করা।
আগে শুকলা বাড়ি কর, তুই শুকলা বাড়ি কর না, পরে শুকলা বাড়ি করতে কিনা পরে।
কাটার সিস্টেম দেখো কিভাবে কাটতে হয়। পড়লেও
পরে পর করতে পারে।
এই দেখুন, এইখান দিয়ে মারবে কোপ, এখন দাঁড়ামছে। এই তো ও পিস বের করে দিয়েছি তুই,
হ্যাঁ
ডবল পিস বের গেছেন তুই।
হ্যাঁ, ওখানে
তো সিস্টেম একটু গলত হয়ে গেছে আজকে। হ্যাঁ,
মাথা ওইরকম থাক,
ওই ফেলে রান্না হবে এটা, তো এটা ওই ফেলে ডাল রান্না হবে।
আস্তে ধরে
হ্যাঁ বন্ধুরা,
আস্তে ধরে ঠকদারের খাতায় পাঠাই দিয়ে ও কি
সাইজটা তো দেখে যে মুখের সাইজ কিরম, হেভি সাইজের মাছটা। হ্যাঁ দেখো বন্ধুরা, কনতে কনতে কিভাবে কাটতে হয় শিখতে পারবেন। দাঁতটা একটু ধারটা কম আছে,
আজকে সকালে দাঁড় দিছে,
তা কাটছে না কেন?
তার তো ওর গায়ে বল শক্তি আছে,
আচ্ছা বল হোক না, শরীর তো ঠিক আছে, তাগড়া আছে,
ওর তাগড়া থাকলে কি হবে,
গায়ে বল নেই।
কমজোরি।
হয় এত লোক চালালে আর গায়ে বল থাকে কোন সময়। তো এই হলো নম্বর ওয়ান শিকারি, চিনে রাখবেন মুখটা, কখনো দেখতে পেলে বলবেন।
কিছু করে একটা মুকুট ঠুকুর লাগতো রে।
মুকুল বাবু কোথায়?
এই তো,
একটা পাথর কি ও পাথর নেবে।
হ্যাঁ এত বড় মাছটাকে এটুকু একটা সিস্টেম এই দিয়ে আষ্ট হয়েছে। চারটে পাঁচটা ফেরে গেছে মাত্র, 3 6 2 9 8টা ফেরেক। আর মাছটা তো বড়,
আরে ওসব কিছু কাটা লাগবে না, খালি মাছ মাছ বাড়ি কর ফটাফট। ও যার তা সে কত কেলাই খাবে না।
হ্যাঁ, যেটুকু আমাকে রাখবি সেটুকু বের কর, বাকি থাক।
হ্যাঁ
ওইগুলি ফাটা দে আর নাড়ি আবার কোন খালি।
হ্যাঁ, নারী তো রাখবি, এই নারী সাফ করা লাগবে না। দে সাগর হাত বাধাই নিস,
আমাকে হাতে একটা একটা ছোট পড়ে গেছে।
ওটা ওইরকম থাক,
ওই যে পিস এক একখান দেখো বন্ধুরা,
যেটুকু আমাকে তো নিবি সেইটুকু রাখিয়া আর তোর মাছ তো থাক। আর এইখানটা ঢোয়, ওইখানে তো সোফলা বাড়ি কর, দুই কানার দা।
ওই দাওখান ঠিক করে নে আগে, আর হাতে হাতে লাগবে না,
হ্যাঁ ওই ফিলে বাড়ি কর, সিধে বাড়ি করি ওইখান হাত ভর।
ওই দুই সাইডের দোকান বের করে নিয়ে দেখে দোকান ভালো।
ওই তো কিন্তু খাতে হবে। আহা হা, একেবারে তেলীয় পিস। দেখো বন্ধুরা সিস্টেম খালি মাছটা কাটার কিভাবে কাটতে হয়। এই গলত পিস পড়ে গেছে।
হাড়ে ভরে বের করে দাও সব। এটা কি
এটা কি, এটা কি জিনিস? পরান নাকি
হবে কিছু?
কোনো?
ওই
উড়ে যাও কেন? তো কোপ চলবে, কোপ। হ্যাঁ, একসের
কোন দিক কোন দিক পৌঁছাস না, কোপ আসিস না, কি ও কোপ তো একদিকে যায় ঠিক আর একদিকে।
ও ডাইরেক্ট কাটা চলছে। মাছের খালি পিস বানানোর দরকার।
জানে না বেরোলে হবে।
হ্যাঁ, কাতলা মাছ কাটা সবচেয়ে খারাপ তরিকা না ভালো তরিকা? মাছটা তো আছে খারাপ হয়ে দেখছি। এই তরিকা যেন শিখে না বন্ধুরা আপনারা।
তাহলে বড় দামি মাছ কিরম ভাবে কাটতে হয় শিখে নেন।
হ্যাঁ হ্যাঁ, দামি মাছ কি করে কাটতে হয়, মাছের 12টা কি করে বাজাতে হয়। হয়ে গেছে মাছ কাটা। এই তো এবার হবে খালি পিস করা। বেশ মাথায় লাগবে তো উড়ে এসে।
এই মাছ পাঠাই জানি কিছু নাইও তো পারে, বড় কোনো পানি কোনো
বস্তা, এই বস্তা বেঁধে পাঠাচ্ছে।
তো ওই
এই যে মেটেরিয়াল ভরে গেছে বন্ধুরা, দেখো মেটেরিয়াল।
মিথ্যাও তো নাই ওই বস্তায় বাঁধিয়ে দেয় না,
এই তো তেলই তেলেতে খালি দেখছি।
হ্যাঁ
বস্তায় বাঁধিয়ে দিলে
দেখাও দাদারা, এত সুন্দর চর্বি হয়েছে মাছে, এ দেখতে পাও।
চর্বি চর্বি খালি। হ্যাঁ, তো
বকরা বকরা
এটা পুরো বকরা,
বকরার মতন চর্বি হয়েছে, বকরার চেয়ে বেশি চর্বি।
বাংলাদেশের পাটা।
তাহলে অবস্থা নাই ছোট ছোট
তাহলে বস্তায় একটাই নিয়ে
মাছের পিস তো বড় সেই মোটা দেখছি। মাছটা একেবারে হালকায় থোড়ি।
কচু কাটার মতন তেল হয়েছে।
কচি পাটার মতন তেল হয়ে আছে।
এই তো ও পাখনা পিস কেন আমার লাগবে।
এরকম দিদি এটুকুনি ঠিক আছে তো পিস?
হ্যাঁ পিস কর। হ্যাঁ হ্যাঁ, এই এক পিস আমার হয়ে যাবে।
দাদা চলবে তো ফেরাই? এক পিসই হয়ে যাবে দাদা, কি বলেন, এত বড় মাছটা এক পিস মাছ যদি আপনি খান,
ক পিস খাবো? পিসগুলো তো পিসটাই তো ছোট।
তার লোকেরা কি খাবে?
বড় আগাইল,
তো বন্ধুরা মাছ কাটা আমাদের হয়ে যাচ্ছে প্রায়।
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, আর ছোট কর। এই যে আমাদের পিসের সাইজ, এইটা দু টুকরো হবে এখন। মধ্যপ্রদেশের বানসাগর ড্যাম এটা, এখানে অনেক বড় বড় কাতলা পাওয়া যায়।
দাদা? কাতলা মাছের সবচেয়ে ভালো জিনিসটা যেটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা এই দেখুন কোথার থেকে বেরো হয়।
হ্যাঁ সেটা,
এই যে হাতটা চালিয়ে দিলাম, কোথায়?
হ্যাঁ মাথার ভিতরে।
কাতলার মাথার ভিতরে।
আর জিনিসটা আসে কোথায়?
এই যে জিনিসটা দেখো কোথায় আছে, এই যে ভিতর থেকে বের করে আনছি।
সবচেয়ে দামি জিনিসটা এইটা।
সবচেয়ে দামি জিনিস এইটা
এই দেখেন বন্ধুরা, দেখেন এটা কি জিনিস, দেখেন কোথা থেকে বের করছে, একেবারে কিমতি জিনিস।
দাদা, দেখেন এটা জিনিস।
হ্যাঁ
এই একটা পিস একজন মানুষ,
এখান থেকে বের হয়েছে, এখান থেকে।
হ্যাঁ এখান থেকে বের হয়েছে দাদা, ও যে ওখান থেকে, এখানে ছিল, এখানে
এই তো দেখতে পারেন, ওই যে কেলিয়ে রয়েছে, ওইখানে পাওয়া যায় এটা। হ্যাঁ এখানে ছিল। চলো ভালো,
দেখতে পারেন। এখন মুখটা কেমন করে খুলে রেখেছে।
হা করে রেখেছে একেবারে, আর নাই বলছে। চলো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে বন্ধুগো।
এখন আমাকে দুই লোকের কয় পিস রাখবো?
যত খেতে পারো ততটা রাখো। বোটটাও এসে গেছে।
লেজা খাবা? লেজা।